আলেমরা আলেমরা ধর্ম নিয়ে কিন্তু লুকোচুরি খেলে, বুঝছেন? আপনি মসজিদে যান আর ওয়াজ মাহফিলে যান, তারা দুই চার লাইন আরবি পড়ে শোনাবে, যার কিছুই আপনি বুঝতে পারবেন না। তারপরে শুরু করে দেবে হয়তো লাইলি মজনু, নইলে শিরি ফরহাদ, নইলে ইউসুফ জুলেখার প্রেম কাহিনী, অথবা সেই হিকায়েতে সাহাবা, অথবা সেই গন্ধবৃক্ষের ফল, এই সমস্ত কাহিনী কাহিনী দিয়ে পরে এমন একটা গল্প শোনাবে, বলবে যে এক ব্যক্তি দান করতো না, দান করতো না, দান করতো না, দান করতোই না, হঠাৎ একদিন মারা গেছে। মারা যাওয়ার পরে দেখে যে আজাবের ফেরেশতা চলে আইছে, আজাবের ফেরেশতা চলে আইছে, সাপ আইসে এভাবে ঠোকর মারে, যখন সাপে ঠোকর মারে তখন রুটি রুটি আটার রুটি আটার রুটি আইসে সেই সাপের ধ্বংস ঠেকাই ফেলায়। তো এই স্বপ্ন দেখার পরে ওই লোকটার হঠাৎ ঘুম ভেঙে গেছে। কয় হায় হায়, আমি তো পাপী, নইলে সাপ কেন আসবে? তখন উনি ঘুম থেকে ধড়ফড় করে উঠে বউরে ডাক দিয়েছে, কয় আমি তো এইভাবে স্বপ্নে দেখলাম, হ্যাঁ, যে আমার হ্যাঁ আমি মারা গেছি, কবরে আমার আযাবের ফেরেশতা এসে প্রশ্ন করতেছে, তারপরে সাপ আইছে, তারপরে রুটিতে আমার ঠেকাইছে, এর কারণ কি? তো পাশে ছিল দাঁড়ানো ওই লোকটার ছেলের বউ, সে মিটমিট করে হাসতেছিল। তো গল্প শোনার পরে তখন বলে, আব্বা আমি একটু কথা বলি। কে বলো বলো বৌমা, বলো বলো বলো। আপনি তো একেবারে দান করতেই চান না, আপনি তো মানুষের হাতে কিছু দিতেই চান না, আপনার হাত দিয়ে তো কিছু পড়তেই চায় না। হ্যাঁ, আপনি মানুষের দান না করতে চাইলেও আমি কিন্তু মাঝে মাঝে একজন বিধবা মহিলা আছে, হ্যাঁ, তার চার পাঁচটা সন্তান, স্বামী মারা গেছে, আমি তারে মাঝে মাঝে একটা দুটো রুটি দেই। হ্যাঁ, আমার মনে হয় আব্বা এই, এই রুটিগুলো আপনার কাজ করছে। ওরে বৌমা, ঠিক ধরছো, ঠিক ধরছো, ঠিক ধরছো, আচ্ছা ঠিক আছে লক্ষ্মী বৌমা, আমি দেখলাম যে আমরা যে রুটি খাই সেই রুটির মতো রুটি, হ্যাঁ, সেই সাপটা সামনে এসে ঠেকাচ্ছে, তুমি এখন থেকে বেশি বেশি দান করো। এরপরে হুজুর বলে যে চেয়ারম্যান সাহেব কত দেবেন? বলো যে পঞ্চাশ হাজার টাকা। মার হাবা। মেম্বার সাহেব আমিও পঞ্চাশ হাজার। মার থাবা। এমপি সাহেব আসছে কিনা? হ্যাঁ আসছে আসছে, উনি আসছে। এমপি সাহেব তিন লক্ষ টাকা। মার থাবা। এইভাবে করে একেবারে গরম করে ফেলে। হ্যাঁ, এরপরে যারা গ্রামের মোড়ল থাকে না, তারা চিন্তা করে যে সবাই যখন দিচ্ছে আমি না দিলে হয়।
আমি পঞ্চাশ বস্তা সিমেন্ট দিলাম, মাশাল্লাহ। আরেকজন বলল যে উনি তো আমার বিয়াই মানুষ, একই গ্রামের মানুষ, ওই পাড়ার এই পাড়া, উনি পঞ্চাশ বস্তা ইট ইট ই দিচ্ছে, সিমেন্ট দিচ্ছে, আমি যদি কিছু না দিই তাহলে আমার সম্মান থাকে না। তখন বলে যে আমি নতুন একটা ঘর তৈরি করতে হবে মাদ্রাসার জন্য, আমি দশ বান টিন দিলাম, মাশাল্লাহ। বাকিরা আমি এক হাজার, আর যারা দেয় তাদের নাম আর বলে না, কারণ তারা তো এক হাজার পাঁচশো দুইশো পঞ্চাশ টাকা দেয়, না এদের নাম বলে কী লাভ। তারপর দেখা গেল যে মাশাল্লাহ ভালোই হলো। কারণ ওদিকে আবার ওদিকে আবার যিনি হুজুর যাকে ওয়াজে ডাকা হয়েছে তার আবার আপনার বাজেট কত জানেন? ষাট হাজার টাকা। আর গাড়ি খরচ টরচ মিলে অন্য সাথে লোকজন মিলে প্রায় লাখ খানেক টাকার মতো খরচ হবে। তো এটাকে তো উঠাইতে হবে, তাই না? এইভাবে কিছু এর সাথে আবার কান্না জড়িত কণ্ঠ, তারপরে সুমধুর যে কণ্ঠ, বুলবুলে বাংলাদেশ, এরকম তো অনেক বুলবুলে পাখি আছে, এরকম ধোকাবাজি দিয়ে আর কি দেশটা চলতেছে আর কি এইভাবে। কিন্তু আল্লাহ বলতেছে দেখেন যে কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্ব গ্রন্থে যা আছে, পূর্ব গ্রন্থে যা আছে অর্থাৎ তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআন, বেদ, ত্রিপিটক, জেন্দাবেস্তা, আবেস্তা, অন্যান্য গ্রন্থে যা আছে তার সমর্থক এবং সমস্ত কিছুর বিশদ বিবরণ এই কোরআনে আছে। আপনি মিলাই দেখেন ঘটনা সত্যি। কিন্তু হুজুরা এই কোরআনের এই আয়াত এইগুলো বলবে না, ভুলেও বলবে না, বললে পারে কিন্তু সর্বনাশ। পূর্ব গ্রন্থে যা আছে অর্থাৎ পূর্ব গ্রন্থ মানে আগের গ্রন্থ, যেমন তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, বেদ, ত্রিপিটক, এগুলোর কথা বলবে না। বললে বলে হুজুর অন্য ধর্ম নিষেধ করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য ধর্ম নিষেধ, অন্য ধর্ম নিষেধ মানে কি এই আয়াতও নিষেধ। এই আয়াত কিন্তু আপনি আয়াত শুনছেন কোনোদিন? এই আয়াতগুলো হুজুরা উচ্চারণ করবে না। কোন আয়াত? তার একটা আয়াতে বলতেছিলাম যে আরও বহু আয়াত আছে যা আলেমরা আমাদের সামনে তুলে ধরে না। কোরআনের বাণী মিথ্যা রচনা নয়, পূর্ব গ্রন্থে যা আছে অর্থাৎ এর আগের গ্রন্থে যা আছে তার সমর্থক অর্থাৎ সমান অর্থ বহন করে যে সমর্থক এবং সমস্ত কিছু বিবরণ বিবরণ সূরা রাদের একশো এগারো নম্বরতে এগুলো আছে। অতএব ধর্মটা সুন্দর জিনিস, কিন্তু অধিকাংশ ধার্মিকরা অর্থাৎ আলেমরা আমাদেরকে ধোঁকা দেয়। সাবধান থাকবেন। ধন্যবাদ সবাই।